কিসের বেচা কিনা খোলা বাজে খামো, বেচা কিনা খুবই কম। হ্যাঁ হ্যাঁ রে, গরিব হয়ে জন্মটাই কষ্ট রে। হ্যাঁ রে গরিব, বেচা কিনা নাই, কি করে বাল বাচ্চারা খাবাই ভাই?
টাকা দে, অনেক কাছে ইন করছিস ভাই, টাকা দিয়ে
টাকা দে,
ভাই কিসের টাকা দেবো ভাইয়া?
চালু রে।
আমি গরিব মানুষ ভাই, আমি বাল বাচ্চা নিয়ে তরকারি নেই ভাই, সারাদিনে 400-500 টাকা কাজ করি ভাই।
আরে ভাই সবাই দেয় রে ভাই, একটা দিবি সবাই তো দেয়
আপনাকে যদি দিয়ে দিই আমার বাল বাচ্চা অনাহারে থাকবো ভাইয়া।
ভাই, সবাই দেয়, তুই একটা দিবি।
তো সবাই দেয় ভাই, আমি তো গরিব মানুষ ভাই, আমার একটু মায়া করুন জানা ভাইয়া। আপনার সাদা নেন, আমি না খাই থাকতে বাল বাচ্চা লইয়া ভাই।
মায়া মায়া কথা দিতে ভাই, মায়া কথা দিবে, মায়া কথা দিতে এরা চালালো।
আমি তো অসহায় ব্যক্তি ভাই, আমি দুইটার ব্যবসা করে ভাই, আপনি যদি চাঁদা নেন ভাই, তা আমি কি করে খামো ভাই?
আরে বেড়া কথা কম, কথা বাড়াইস না ভাই, কথা বাড়াইস না।
ভাই আমি কি করে খামো ভাই?
টাকা টাকা বার কর, টাকা মাল বার কর, মাল বার কর, মাল বার কর, মাল বার কর।
ভাই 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 আমার জানে মারেন না ভাই, জানে মারেন না, আমি জানে মারেন না, আমি বাল বাচ্চা লইয়া কি করে খামো ভাই?
এগুলো
টাকা পয়সা নিয়েন না ভাই, ভাই গো, টাকা পয়সা নিয়েন না,
এই হয়ে গেছে।
আমি বাল বাচ্চা লইয়া কি করে খামো ভাই?
এই বেটা চাঁদা দে।
কিসের চাঁদা?
আর কিছু চাঁদা মানে চাঁদা দে
সবাই দিল, হ্যাঁ
বেটা, চাঁদা দে ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। ভাই কিসের জন্য আপনারা আসছেন?
ভাই, আসছিলাম ভাই চাঁদার জন্য, চাঁদা দেন আমাদের ভাই।
কিসের চাঁদা ভাই?
সবাই তো চাঁদা দিতেছে ভাই, চাঁদা তো সবাই দিতেছে।
সবাই দিতেছে ভাই, সবাই দেয়।
ব্যবসা করেন, ব্যবসা করেন না, ব্যবসা
চাঁদাটা কিসের?
ব্যবসা করলে দিতে হয়,
জি চাঁদা দেন,
ব্যবসা করলে চাঁদা দিতে হয়।
ব্যবসা করলে কিছু দিতে হয় ভাই।
চাঁদা দিতে হইব না
আমরা তো ভাই স্থানীয় বলা, আমরা কাউকে চাঁদা নিয়ে
ভাই।
না নিয়ে মনে বুঝি না ভাই,
চাঁদা দেওয়া হবে না ভাই,
ভাই কেন
না
কাউকে আমরা চাঁদা দিই না।
চাঁদা না দিলে ভাই সব মাল ফেলে লইব।
ভাই,
চাঁদা চাঁদা নিবার আইছে ভাই, বেটা যা, চাঁদা নিবার আইছে আবার।
দেখতে থাকে ভাই, দেখতে থাকে। দেখে নেবো ভাই, কত বড় দেখে নেবো, দেখে নেবো।
ঠিক আছে, যে এই বড় এটাটা ভাঙ্গা এই সাইডটা পুরো মিলাই দেবে একদম সুন্দর করে। রাস্তার কোনো সাইডটা যেন কমতি না থাকে, পাবলিকের রাস্তা এটা খুব ভালোভাবে থাকতে হইব, সুন্দর করে একদম মিস ফিনিশিং, সুন্দর করে ফিনিশিং দেবা, ঠিক আছে? আর কেউ কোনো ডিস্টার্ব করলে আমার জানাইবা, ঠিক আছে? আমি আছি, অসুবিধা নাই। সুন্দর করে ফিনিশিং দেবা একদম। হ্যাঁ এই তো, এটা এভাবে ঠিক আছে। আজ তো খুব সুন্দর হইতেছে, সেই সুন্দর কাজ।
ওই রাস্তাতে দেই ভালোই কাজ করতাছস, চাঁদা দিছ? চাঁদা?
কি এর চাঁদা?
এই যে রাস্তা যে কাজ করতাছস, এটার একটা চাঁদা আছে না? চাঁদা কই বেটা, চাঁদা দে।
এই বেটা, এই বেটা, তোকে কি চাঁদা তুমি ভাই ভাই কেনতে তোর কি চাঁদা তোমার?
রাস্তার কাম
এনে কি চাঁদা নেবে রাখছস তুই? এমনি তোর কোন বড় নেতা আছস?
তোর আমি দেখে নিব বেটা, তোর দেখে নিব দেখে নিব।
যা কি যা বেটা, যা কি দেখবি তুই? হ্যাঁ ভাই, চাঁদা নেবে রাখছস বেটা তুই আমার কাছে, চিনস তুই আমারে?
আজকে দেখে
বেটা আইছস চাঁদা নেবে রাখছস। নেক্সট টাইম আহিস তোর চাঁদা নেবার লিগা বেটা। এই তোর ভাই করে
বাইরে নাই না দেখলাম ভাই। এই ভাই, এই ভাই,
হয়ে যাবে কর।
এই কি হইছে রে? রাখ আইতাছি। ওই কি হইছে রে?
ভাই একটু ঝামেলা হইছে।
কি ঝামেলা?
আচ্ছা ভাই অসুবিধা নাই, ঝামেলা পরে দিয়ে অমনি চলেন লাঞ্চ করে আইগা আইন।
চলো।
পাওয়ারম্যান এত বড় সাহস আমার হাত দিল, আমার ঘরে মারলো আমারে।
কত বড় সাহস। তুই ওর এই তো আইতাছে।
কি কস?
ওই যে হ্যাঁ
আর আইতাছে।
আজকে ওগো শেষ করে দিমু, আমাকে গায়ে হাত দিচ্ছে।
তো কাম কাজ কইরা জিনিসপত্র কোন জায়গায় রেখে তুই দিতে সাইড করেও তো না একটু সুন্দর করে বাস করে রাখবো তাও পারে না।
কপালে নিয়ে ঘুরে যে
হ্যাঁ এটা সাইড করে দে, বাস সুন্দর হয়েছে। হ্যাঁ
এই থাম থাম, রিল্যাক্স।
ওই কি হয়েছে তোর?
তোর আমার চাঁদা দোস নাই, আমার গায়ে হাত দিছস, তোর কত বড় সাহস।
তোর মতন চাঁদাবাজের জন্য আজকে আমগো এই কন্ট্রাক্টরের এই রাস্তার কাজ দুই নাম্বারই করণ লাগে। তখন মতন চাঁদাবাজের জন্য সরকারের বদনাম, তখন আজকে খবর আছে, তখন দেখা লবো আমি।
ধরো রে
রক্ত।
আবার এই চাঁদার লেগা আমরা জনগণ যদি এক হই তাহলে আমাকে প্রতিবাদ তোরা ঠেকাই পারবি না। আমি ঠিক এবার দিয়ে দিছি, হয় চল।
বস, আমগো তো সমস্যা হয়ে গেছে গা।
তোদের এই অবস্থা কে করছে?
বস, আমাদের এই অবস্থা করছে কবির কন্ট্রাক্টর।
কেন তোদের এই অবস্থা কেন করছে?
বস, চাঁদা আনতে গেছিলাম।
তোরা এলাকায় চাঁদা আনতে গেছিলি, আমাকে জিজ্ঞেস করছিস?
বস, আমাদের ভুল হয়ে গেছে।
তোদের টাকা লাগবে, কত টাকা লাগবে আমাকে জিজ্ঞেস করছিস তোরা?
বস, আমাদের মাফ করে দেন বস, আমরা চাঁদাবাজি করবো না বস, আমরা চাঁদাবাজি করবো না।
হয়েছে হয়েছে, দাঁড়া, হয়েছে, দাঁড়া, যা। তোরা প্রাথমিকভাবে ট্রিটমেন্ট না দেখুন আমি যা। পোলাপান কেন যে চাঁদাবাজি করবার যায়? আমার কি টাকা পয়সার অভাব? পোলাপান আমার কাছে বললেই টাকা পয়সা আমি দিয়ে দিই। চাঁদাবাজ মুক্ত bangladesh চাই। চাঁদাবাজ আমরা করতে দিব না, চাঁদাবাজের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। চাঁদাবাজদের জন্য আমরা এলাকায় নিজেরাই যথেষ্ট। একতাই সুখের মূল।
আসসালামু আলাইকুম। আজ আমরা একটা শুটিং করলাম চাঁদাবাজ নিয়ে, জনগণকে সচেতন করার জন্য। কারণ আমরা যদি এলাকার যার যার এলাকার যদি জনগণ যদি সবাই এক থাকি, তাহলে পৃথিবীর এমন কোনো চাঁদাবাজ নাই যারা চাঁদাবাজি করে যাবে। কারণ চাঁদাবাজি করতে আসে খুব হলো 5 জন, খুব হলো 10 জন। আমরা জনগণ আছি এক মহল্লার ভিতরে, এক গ্রামে না হলেও 500, 1000, 2000, সবাই যদি আমরা একতা থাকি তাহলে পৃথিবীর এমন কোনো শক্তি নাই যে কেউ চাঁদাবাজি করতে পারবে। আমরা MSYTV থেকে ছোট্ট একটি নাটক করলাম চাঁদাবাজের। আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনাদের লাইক, শেয়ার, কমেন্টস করবেন। তাহলে আশা করি আমরা আরো সুন্দর সুন্দর ভিডিও করতে পারবো। আমাদের টিমের সবাই নতুন, সবাই শিখতেছে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।